সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আমরা মাধ্যমিকের একটি অঙ্কের প্রশ্ন ও তার সমাধানের একটি ভিডিও নিয়ে এসেছি, চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাস থেকে। প্রথমে প্রশ্নটি দেখে নিই, তারপর আমরা এটাকে সলভ করব। বলেছে, আমান 25,000 টাকা 3 বছরের জন্য এমনভাবে ধার করলেন যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বছরে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার যথাক্রমে 4%, 5% ও 6%। 3 বছরের শেষে আমন সুদে আসলে কত টাকা জমা দেবে? এটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। চক্রবৃদ্ধি সুদের সাকসেসিভ ইয়ারের পরপর যখন কোনো ইন্টারেস্টের অ্যামাউন্ট বার করতে বলে, তখন তার ফর্মুলা হচ্ছে P into 1 plus R1 by 100, 1 plus R2 by 100 plus 1 by R3 by 100। তো প্রথমে ডেটাগুলো কি কি আমরা লিখে নিচ্ছি। আসল কি বলা আছে? P 25,000 বা 25,000 টাকা দেওয়া আছে। প্রথম বছরের সুদ ধরলাম R1, সুদের হারটা হচ্ছে R1 4%। দ্বিতীয় বছরের সুদের পার্সেন্ট হচ্ছে R2 5%। তৃতীয় বছরের সুদের হার R3 মানে 6%। এরপর ফর্মুলাটা আমরা ইউজ করছি, দেখো P into 1 plus R1 by 100 bracket 1 plus R2 by 100 bracket 1 plus R3 by 100। এরপরে সব ভ্যালুগুলো বসাচ্ছি। 25,000 multiple 1 plus 4 by 100 multiple 1 plus 5 by 100 multiple 1 plus 6 by 100 হলো। এরপর এইগুলো সবগুলো প্লাসগুলো করে নেব। 25,000 মাল্টিপল, এটা এলসিএম করলাম 100, তাহলে এটা কত হয়ে যাবে? 100 প্লাস 4 ব্র্যাকেট, আবার 100 এখানে এলসিএম 100 প্লাস 5, আবার ব্র্যাকেট হয়ে গেল। আবার এলসিএম কত? 100 100 প্লাস 6 হয়ে গেল। তাহলে 25,000 multiple 104 by 100 multiple 105 by 100, আবার 106 বাই 100। এটাকে এবার আমরা কাটাকুটি করব। এই দুটো জিরো দুটো জিরো কেটে গেল, এখানের একটা জিরো একটা জিরো কেটে গেল। এরপর 5 5 যা 25, 5 2 যা 10। এরপর 5 20 100, 5 21 105। এরপর 2 5 যা 10, 2 2 যা 4। এবার 4 5 যা 20, সরি 5 4 যা 20, এখানে 4 লিখলাম।
তাহলে এইটা আবার 5 52 যাবে, 4 1 4, 1 থাকবে, 1 12 থাকলো, তাহলে 4 দিয়ে কত হবে 13। তাহলে 13 মাল্টিপল 21 মাল্টিপল 100, এই তিনটে মাল্টিপল করলে হবে 28,938 টাকা। তাহলে 3 বছরের শেষে আমন মোট কত টাকা দিতে হবে জমা? 28,938 টাকা তাহলে জমা দেবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে এবং তোমাদের যদি মাধ্যমিকের কোনো প্রশ্ন সমস্যা থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবে এবং আমরা পরবর্তী ভিডিওতে সেটার সমাধান নিয়ে আসব। এবং এই রকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে ফলো ও লাইক করবে। ধন্যবাদ।